সারাটা দিন বৃষ্টি পড়ে আজ আকাশে মেঘ নদীতে কারু কাজ বৃষ্টি যেন খাসিয়া মেয়ের চুল হয়েছে ছুটি মিশনারি স্কুল সকাল থেকে উথাল পাথাল হাওয়া মেঘনা পাড়ে হয়নি তবু যাওয়া বৃষ্টি যেন অন্ধ মেয়ের হাসি ইচ্ছে করে আবার ফিরে আসি বৃষ্টি ভেজা উদাসী ঝাউ বন একলা ঘরে কেমন করে মন বৃষ্টি যেন রাতের ফোটা ফুল হয়নি আজ মর্নিং স্কুল শাল বনের হাওয়ার টানে ডাউন ট্রেনে কে আসে ওইখানে বৃষ্টি যেন গোপন চোখের জল হাঁটতে কেন পা করে টলমল আকাশ কেন এমন সারা দিন দুচোখে জল ভীষণ উদাসীন বৃষ্টি যেন দুপুর বেলার ট্রেন দুয়ারে কে দাঁড়িয়ে রয়েছেন সারাটা দিন বৃষ্টি পড়ে আজ যা কিছু সব করেছে ভুল কাজ বৃষ্টি যেন মায়াবী মিস্ট্রেস বাঁধিনি খোপা आने नहीं सूट किस